আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন পর চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাহিরে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রথমে দেখিয়েছি আমি টকপাতা গাছ। এটা টকপাতা আমরা অনেক কিছু দিয়ে খাই আমাদের চিটাগংয়ের মানুষরা, তাই আমি ব্যালকনিতে টবে লাগিয়ে নিয়েছি। যখন প্রয়োজন হয় তখন কয়েকটা ওটায় ওটায় রান্না করি। এরপর হচ্ছে আমি হেলেঞ্চা শাক লাগিয়েছি। এই শাকটা মূলত আমি দেশ থেকে আনিয়েছি, এখানে দুবাইতে পাওয়া যায় না, অন্য অন্য দেশে পাওয়া যায় কিনা আমি জানি না, কিন্তু দুবাইতে নেই। তাই আমি দেশ থেকে এনে এখানে টবে লাগিয়েছি। প্রথমে একটা টবে লাগিয়েছি, এরপরে এটা থেকে উঠিয়ে আমি আরেকটা টবে লাগিয়েছি। দুটোটা টবে এখন ভর্তি হয়ে গিয়েছে, এখন শাক উঠে। এরপর হচ্ছে আমি আরও দুইটা টবে লাগিয়েছি। সত্যি কথা বলতে কি, আমার এই শাকটা অনেক অনেক পছন্দের, খুব মজা হয় ভাজি করে রান্না করলে। সবগুলো আমি একটু একটু করে সব উঠাই নিব। আসলে এই শাকটা কার কীরকম পছন্দ কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসলে আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে, আমি এক হাত দিয়ে শাক উঠাচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করতেছি। তবুও আমি শখ করে লাগিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করছি। কার কীরকম লাগছে কমেন্টে জানাবেন আমার ভিডিওটি। আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনে প্রেস করবেন, যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আমার ভিডিওটি আপনারা দেখতে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।